ওম শান্তি। নমস্কার, astro adrija channel থেকে আমি অদ্রিজা সকলকে স্বাগত জানাই আজকের বিশেষ পর্বের আলোচনায়। আজকের আলোচনার বিষয় 2024 সালের জুলাই মাসে মাসিক রাশিফল, মান্থলি প্রেডিকশন। তো আজকে যে রাশি এবং লগ্নটিকে নিয়ে আমি আলোচনা করব সেটা হলো কন্যা রাশি এবং কন্যা লগ্ন। এই জুলাই মাসে নটি গ্রহের অবস্থান এবং গ্রহের পরিবর্তন তো হবে, রাশি পরিবর্তন হবে। এই রাশি পরিবর্তনের ফলে কি কি প্রভাব পাচ্ছেন, পজিটিভ না নেগেটিভ, যদি কিছু কিছু সমস্যা থাকে সেই সমাধানের রাস্তাই বা কি, সেইখান থেকে সমাধান কি করে পাবো, সে প্রত্যেকটা খুঁটিনাটি বিষয় নিয়ে ডিটেলসে আলোচনা থাকছে। চলুন বন্ধুরা, তাহলে মূল আলোচনায় চলে যাওয়া যাক। প্রথমে দেখে নেওয়া যাক এই মাসের গ্রহগত অবস্থান। কন্যা রাশি কন্যা লগ্ন সাপেক্ষে লগ্নে ভাবে কিংবা রাশি ভাবে অবস্থান করে আছে কেতু, সপ্তম ভাবে অবস্থান করে আছে রাহু, আর ষষ্ঠ ভাবে অবস্থান করে আছে কর্মফলদাতা শনি, অষ্টম ভাবে অবস্থান করে আছে মঙ্গল, নবম ভাবে অবস্থান করে আছে দেবগুরু বৃহস্পতি, দশম ভাবে অবস্থান করে আছে রবি এবং শুক্র, একাদশ ভাবে অবস্থান করে আছে বুধ। এই হলো গ্রহগত অবস্থান। 16ই জুলাই রবি প্রবেশ করছে কর্কট রাশিতে এবং বন্ধুরা 12ই জুলাই মঙ্গল প্রবেশ করছে বৃষ রাশিতে, 7ই জুলাই শুক্র প্রবেশ করছে কর্কট রাশিতে এবং 19শে জুলাই বুধ প্রবেশ করছে সিংহ রাশিতে। এই হলো গ্রহগত ট্রানজিট। এই মাসে এই গ্রহগুলো কিন্তু রাশি পরিবর্তন করছে, ডেটগুলো তো বলেই দিলাম। প্রথমে আমি আলোচনা করব এই মাসে শরীর স্বাস্থ্য কেমন থাকবে। দেখুন বন্ধুরা, লগ্ন কিংবা রাশিতে কেতুর অবস্থান, রাহুর একটা এফেক্ট কিন্তু আপনাদের উপরে সবসময় থাকবে, একটা প্রভাব থাকবে। রাহু তো আজকে সরে যাবে কিংবা কালকে সরে যাবে এমন তো বিষয় নয়, এক একটা ঘরে 18 মাস করেই থাকে। তো সেই ক্ষেত্রে কেতুর একটা প্রভাব তো আপনারা পাবেন। তারপরেও আমি বলবো শরীর স্বাস্থ্য নিয়ে তেমন মেজর কোনো প্রবলেম কিন্তু হচ্ছে না, কেননা লগ্ন কিংবা রাশির অধিপতি গ্রহ একাদশ ভাবে অবস্থান করে আছে, সাফল্যের ঘরে বসে আছে। আর সাফল্যের ঘরটা হচ্ছে লাভ ভাব, লাভ ভাবে আমাদের লগ্ন ভাবের অধিপতি যেভাবে অবস্থান করে সেই ভাবটাকে বাড়িয়ে দেয়, আমাদের সাকসেসের মাত্রাটা বাড়িয়ে দেবে। শরীর স্বাস্থ্য, মন মানসিকতা জায়গাটা খুব ভালো থাকছে, অ্যাক্টিভ থাকতে পারবেন, ইমিউনিটি সিস্টেম ভালো থাকবে। শরীর স্বাস্থ্য নিয়ে তেমন কোনো প্রবলেমই কিন্তু হচ্ছে না যারা রয়েছেন কন্যা জাতক জাতিকা। অর্থভাব কেমন থাকবে মাসে? তো কন্যার জাতক জাতিকাদের যে আর্থিকভাবে তেমন নেগেটিভ চলছে এই মোমেন্টে সেটা কিন্তু নয়।
এবং আরো বেটার হওয়ার সম্ভাবনাও কিন্তু থাকছে। দ্বিতীয় পতি এবং আপনাদের হচ্ছে নবম পতি শুক্র, সে দশম স্থানে অবস্থান করে আছে। এই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা পারিবারিক ব্যবসা, যারা অনেকে আছেন না খাদ্য সংক্রান্ত ব্যবসা করেন, পারিবারিক ব্যবসা করে থাকেন এবং চোখ মুখ দাঁত ওরিয়েন্টেড ব্যবসা করে থাকেন, এবং অনেকেই বাক্যের দ্বারা কাজ করেন, কেউ কনসালটেন্সি দিয়ে থাকেন, কেউ অ্যাডভাইজার, কেউ কাউন্সিলিং করেন, কেউ গানের জগতের সঙ্গে যুক্ত, কেউ স্পিকার রয়েছেন, কেউ ধর্ম সংক্রান্ত আলোচনা করে রোজগার। এখন তো রোজগারের অনেক রকমের দিক চলে এসেছে, ডিজিটাল মার্কেটিং এসে, তো সেই ক্ষেত্রে কিন্তু এখন এই জায়গাগুলি যারা বাক্যের দ্বারা কাজ করে থাকেন তাদের ক্ষেত্রে ডেভেলপ করার জায়গা যথেষ্ট মাত্রায় থাকছে। অর্থ জায়গাটা কোনোভাবে অভাব থাকছে না, আর্থিকভাবে ডেভেলপ করতে পারবেন, অর্থ সঞ্চয় হবে। পারিবারিক ব্যবসা যারা করে থাকছেন, পরিবার সূত্রে যে ব্যবসাগুলি, সে ব্যবসাগুলি কিন্তু বন্ধুরা এ মাসে খুবই ভালো চলবে। সেটা খাদ্য সংক্রান্ত হতে পারে, যে কোনো পারপাসে হতে পারে, পারিবারিক ব্যবসাও হতে পারে এবং পৈতৃক ব্যবসাও হতে পারে। পিতার ব্যবসা অনেকে দেখা যায় না যে পিতা এই ব্যবসাটা করতেন, সেই ব্যবসাটা আপনি করছেন, এই ব্যবসাগুলি কিন্তু খুবই ভালো চলবে। যেহেতু নবম ভাবের অধিপতি এবং দ্বিতীয় ভাবের অধিপতি দশম স্থানে অবস্থান করবে, সেই ক্ষেত্রে কিন্তু যথেষ্ট মাত্রায় কিন্তু ভালো থাকছে আপনাদের আর্থিক জায়গাটা। পারিবারিক ব্যবসা, খাদ্য সংক্রান্ত ব্যবসা, চোখ মুখ দাঁত ওরিয়েন্টেড ব্যবসা, এই ধরনের ব্যবসা কিন্তু ভালো চলবে। এবং আত্মীয় পরিজনের সঙ্গে যে সম্পর্কের জায়গাটা, সেটাও কিন্তু অত্যন্ত বেটার থাকার সম্ভাবনা, সেখানে কিন্তু কোনো প্রবলেম থাকছে না। পরিবারের মধ্যে একটা সুসম্পর্ক থাকা, মা বোনেরা যারা শ্বশুর বাড়িতে রয়েছেন তাদের পারিবারিক জায়গাগুলি এবং শ্বশুর বাড়িতে কথা বলার দাম দম দুটোই কিন্তু আপনারা পাবেন এবং আপনাদের সমাজের যে আপনাদের পরিবারের সংসারে আপনাদের মূল্যর জায়গাটা কিন্তু থাকবে। যারা হাউস ওয়াইফ রয়েছেন, অনেকদিন ধরে হয়তো কথা বললে সেই কথাটা রাখতেন না কিংবা কথা শোনার মতো কেউ ছিল না, তবে এই জায়গাটা কিন্তু অনেকটাই ক্লিয়ার হচ্ছে এই মাসে। 7ই জুলাইয়ের পর থেকে শুক্র আবার প্রবেশ করবে আপনাদের একাদশ ভাবে। সেই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা যথেষ্ট মাত্রায় আপনাদের সাকসেসের জায়গা রয়েছে। খাদ্য সংক্রান্ত ব্যবসা, পৈতৃক ব্যবসা, সাফল্যের জায়গাটা কিন্তু আরো গুণ বাড়িয়ে দিল, আরো কয়েক গুণ বাড়িয়ে দিল আপনাদের ব্যবসার জায়গাগুলি। এবং বন্ধুরা আপনাদের তৃতীয় স্থানের অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল, সে অবস্থান করেছে অষ্টম স্থানে। তো সাহস, উদ্যমের, ধৈর্যের জায়গাটা থাকছে এবং যোগাযোগ মাধ্যম, কমিউনিকেশনের জায়গা, এই জায়গা কিন্তু আরো বেটার হবে। কবে থেকে? 12ই জুলাইয়ের পর থেকে। 12ই জুলাইয়ের পর থেকে আবার তৃতীয় পতি অষ্টমপতি সে যাবে আপনাদের নবম হাউজে।
সেই ক্ষেত্রে আপনাদের যোগাযোগ মাধ্যম, কমিউনিকেশনের জায়গা এবং যারা বাদ্যশিল্পী রয়েছেন, যারা আর্টের সঙ্গে যুক্ত, যারা লেখালেখির সঙ্গে যুক্ত, যারা রয়েছেন বন্ধুরা বাদ্যশিল্পী, তাদের জন্য তো খুব ভালো চলছে। এবং ভাই বোনদের সঙ্গে যেই সম্পর্কগুলি অনেকটাই নষ্ট হয়ে গেছিল, সম্পর্ক ভাই বোনদের সঙ্গে খুঁটিনাটি বিষয় নিয়ে মুখ দেখা দেখি বন্ধ, কিংবা দীর্ঘদিন ধরে একটা সমস্যা চলছিল যেটা ভাই বোনদের সঙ্গে মন কষাকষি, মনোমালিন্য, সেই জায়গাটা অনেকটাই মিটতে চলেছে। ভাই বোনদের সঙ্গে সম্পর্কের উন্নতি সেটা কিন্তু হতে চলেছে। বন্ধুরা, আপনাদের চতুর্থ হাউজের অধিপতি গ্রহ সে কিন্তু কোথায় অবস্থান করে আছে জানতে হবে, তাই না? আপনাদের নবম হাউজে, আপনাদের রাশি কিংবা লগ্ন সাপেক্ষে নবম হাউজে। চতুর্থপতি যদি নবমে থাকে তাহলে এটা রাজযোগ তৈরি হলো না? কেন্দ্রপতি কোন স্থানে অবস্থান করে আছে, সেই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা যারা প্রাইমারি এডুকেশনের সঙ্গে যুক্ত তাদের জন্য যেমন বেটার থাকছে, জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত যে ব্যবসাগুলি রয়েছে, জমি জায়গা ব্যবসা কিরকম, প্রমোটারি, জমি কেনা বেচা যারা করে থাকেন এবং বাড়ি কনস্ট্রাকশনে যারা ব্যবসা করে কাজ করে থাকেন তাদের ক্ষেত্রে ভালো থাকবে। প্রমোটারি যারা করে থাকেন তাদের ক্ষেত্রে ভালো থাকবে। জমি জায়গা, বাড়ি গাড়ি সংক্রান্ত যাবতীয় ব্যবসা ভালো চলবে। যারা দীর্ঘদিন ধরে চাইছিলেন একটা গাড়ি কেনবার জন্য, হয়ে ওঠেনি, তো এবার কিন্তু সেই স্বপ্নটা পূরণ হতে চলেছে। গাড়ি কেনার জায়গাটা আসছে, বাড়ি করার জায়গাটা আসছে, বাড়ি কেনার জায়গাটা আসছে কিন্তু বন্ধুরা যারা রয়েছেন কন্যা রাশি, কন্যা লগ্নের জাতক জাতিকা। এবং বন্ধুরা জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসাতেও কিন্তু ইনভেস্ট করতে পারেন। এই মাসে যেমন আপনাদের চতুর্থ লর্ডও হচ্ছে বৃহস্পতি এবং সপ্তম লর্ডও কিন্তু আপনাদের বৃহস্পতি। তো এই ক্ষেত্রে যেমন জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা ভালো চলবে, তেমন চলবে আপনাদের পার্টনারশিপের ব্যবসা। যারা পার্টনারশিপের ব্যবসা করে থাকেন এবং যারা চাইছেন দীর্ঘদিন ধরে পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করতে, তারা অবশ্যই কিন্তু পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করতে পারেন। তবে হ্যাঁ বন্ধুরা, একটা জিনিস কিন্তু মাথায় রাখতে হবে, আপনার জন্মকুণ্ডলিতে আপনার সপ্তম হাউসের লর্ড কিভাবে অবস্থান করে আছে, আপনার জন্মকুণ্ডলিতে পার্টনারশিপের কানেকশন আছে কিনা, সেটা কিন্তু কোনো জ্যোতিষ বন্ধুর পরামর্শ নিয়েই কিন্তু এগোনো উচিত। আমি যেটা এখন বিচার করছি সেটা কিন্তু গোচরের ট্রানজিট অনুযায়ী কথা বলছি, সেখানে আপনার গ্রহ প্লেসমেন্ট কি আছে, কি দশা চলছে, সেটা কিন্তু অবশ্যই জেনে তারপরে স্টার্ট করতে হবে ব্যবসাটার ক্ষেত্রে। এবং বন্ধুরা আরো একটা বিষয়, যারা আনম্যারিড রয়েছেন, বিবাহের প্রস্তাব আসছে না, তাদের কিন্তু বিবাহের প্রস্তাব আসার সম্ভাবনা রয়েছে। বিয়ের কথাবার্তা অনেকটাই এগোতে পারে। দাম্পত্য জীবন তো খুব ভালো চলবে। পার্টনারের সঙ্গে তো আপনারা খুব যুদ্ধ করেছেন গত বছর, খুব প্রবলেম হয়েছে, মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে। এখনো যে খুব ভালো একটা সম্পর্ক রয়েছে সেটা বলবো না, একদম খুব ভালো না হলেও আগের থেকে অনেকটা বেটার ফিল করছেন এবং দাম্পত্য জীবন অনেকটাই পজিটিভ দিকে যাওয়ার একটা জায়গা তৈরি হয়েছে।
এবং পার্টনারকে নিয়ে কোথাও ঘুরতে যাওয়া, এই জায়গাগুলি কিন্তু রয়েছে। ব্যবসার জায়গাটা নিয়ে কোনো চিন্তা করার কোনো বিষয় নয়, সেটা পারিবারিক হতে পারে, পার্টনারশিপ হতে পারে, কিংবা পৈতৃক ব্যবসা হতে পারে, কিংবা সেলফ এমপ্লয় হিসেবে যারা কাজ করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু বিশেষ মাত্রায় ভালো থাকছে কিন্তু এই মাসটি। কিন্তু তেমন কোনো জটিলতা আমার কিন্তু মনে হচ্ছে না এবং আমি দেখতে পাচ্ছি না। তো যারা চাইছেন গাড়ি কিনতে, বাড়ি কিনতে, অবশ্যই ইনভেস্ট করতে পারেন এবং কিনতে পারেন, সমস্যা নেই। বন্ধুরা, মানে বিগত দিনে অনেকেই আছেন আইনি জটিলতায় পড়েছেন, মিথ্যে বদনামে ফেসেছেন, সেখান থেকে কিন্তু রিকভারি হয়নি। তো বন্ধুরা, এই মাসে কিন্তু সেই রিকভারি হওয়ার জায়গা রয়েছে এবং শনি যেহেতু বক্রি, সেই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা যারা প্রেমিক প্রেমিকা রয়েছেন, পুরনো প্রেম, দীর্ঘদিনের প্রেম সম্পর্ক ব্রেকআপ হয়ে গেছিল, কেঁদে কেঁদে আপনার একদম হাল শেষ, আজকে ব্লক কালকে খুলে দিয়েছে, এরকম অনেক প্রবলেম হয়েছে আপনাদের। পুরনো প্রেম পাওয়ার জন্য আপনারা বিভিন্ন জায়গায় বিভিন্ন অ্যাস্ট্রোলজার বন্ধুকে দেখিয়েছেন এবং অনেকের সঙ্গে যোগাযোগ করে দেখেছেন যে আমার পুরনো গার্লফ্রেন্ড কিংবা বয়ফ্রেন্ড ফিরে আসে কিনা। তো পুরনো প্রেম কিন্তু ফিরে আসার সম্ভাবনা, যাদের প্রেম ব্রেকআপ হয়ে গেছিল, প্রেম সম্পর্কটা নষ্ট হয়ে গেছিল, সেই সম্পর্কটা পুনরাবৃত্তির জায়গাটা রয়েছে, পুনরুদ্ধার হবে, প্রেম সম্পর্কটা আবার জোড়া লাগার একটা সম্ভাবনা কিন্তু অবশ্যই থাকছে। যারা শিক্ষার্থী বিদ্যার্থী রয়েছেন, উচ্চ শিক্ষার্থী বিদ্যার্থী, তাদের ক্ষেত্রেও কিন্তু বেটার থাকার সম্ভাবনা। তবে সন্তানের জায়গাটা একটু কিন্তু চাপে রয়েছে, সন্তানের শরীর স্বাস্থ্যের বিষয়ে একটু যত্নবান হতে হবে, পেটের সমস্যায় কিছুটা ভুগতে হতে পারে এবং যারা কন্যার জাতক জাতিকা রয়েছেন তাদের কিন্তু একটু পেটের সমস্যায় ভুগতে হতে পারে, এই জায়গাটা কিন্তু একটু দেখতে হবে। আর আইনি সংকটে যারা পড়েছিলেন, আইনি সমস্যায় যারা পড়েছিলেন, অবশ্যই অনেকেই রয়েছেন যারা আমার বন্ধুরা দেখছেন আমার প্রোগ্রামটা, আইনি সমস্যার মধ্যে দিয়ে জড়িয়ে গেছেন, জটিলতার মধ্যে জড়িয়ে গেছেন, মিথ্যে বদনামে ফেসে গেছিলেন, সেখান থেকে স্মুথলি কিন্তু বেরিয়ে আসার সম্ভাবনা এবং লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তির সম্ভাবনাও রয়েছে এবং লোন মিটে যাওয়ার সম্ভাবনাও রয়েছে। তবে বন্ধুরা, এই মুহূর্তে শনি কিন্তু বক্রি অবস্থায় রয়েছে ষষ্ঠ হাউজে, তাই যে কোনো ডিসিশন নেয়ার ক্ষেত্রে আস্তে ধীরে সুস্থে ভেবে চিনতে প্ল্যানিং করে তবে এগোতে হবে। যেমন কচ্ছপ এগোয় না আস্তে আস্তে ধীরে সুস্থে, তো সেইভাবে আপনাকেও এগোতে হবে যে কোনো বিষয়ে। কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট মাত্রায় ভালো থাকছে এবং সরকারি চাকরির জন্য যারা অ্যাপ্লাই করছেন সেই ক্ষেত্রে কিন্তু যথেষ্ট পরিমাণে সাকসেসের জায়গা থাকছে। যারা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে সিভি জমা দিয়েছেন, বিভিন্ন সেক্টরে সিভি জমা দিয়েছেন, সেখান থেকে কোনো রিপ্লাই আসেনি, সেখান থেকে কিন্তু সুনামের এক মানে সুসংবাদ আসতে পারে এবং আপনার সুনাম বৃদ্ধিরও একটা জায়গা কিন্তু এই মাসে কিন্তু থাকছে। সপ্তম স্থানে অবস্থান করে আছে রাহু।
এই জায়গাটায় বাড়ির কাছে ছোটখাটো দুর্ঘটনার কিন্তু একটা প্রবাবিলিটি রয়েছে, তাই চলাফেরার ক্ষেত্রে একটু সাবধানতা অবশ্যই রাখতে হচ্ছে আপনাকে। অষ্টম হাউজে অবস্থান করে আছে মঙ্গল, সেটা কতদিন পর্যন্ত? 12ই জুলাই পর্যন্ত। তো 12ই জুলাইয়ের আগে পর্যন্ত মামলা মোকদ্দমা যে সমস্যাগুলি রয়েছে সেগুলো খুব ছটাপট কিন্তু মিটিয়ে ফেলার চেষ্টা করবেন, যেভাবেই হোক না কেন মিটিয়ে ফেলার চেষ্টা করবেন। অষ্টমপতি অষ্টমে যারা অনেকে দেখা গেছে যে আমি একজনের প্রপার্টি পাবো, মৃত কোনো ব্যক্তি প্রপার্টি প্রাপ্তির সম্ভাবনা, আপনি অংশীদার পাচ্ছিলেন না, নিজে বুঝে পাচ্ছিলেন না, সেটা কিন্তু বুঝে পাওয়ার একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা, শেয়ার মার্কেটে ইনভেস্ট করলে কিন্তু লাভবান এই মুহূর্তে হওয়ার সম্ভাবনা রয়েছে। নবম স্থানে অবস্থান করে আছে বৃহস্পতি, তো নবমে অবস্থান করে তার পঞ্চম দৃষ্টি কোথায় পড়েছে? লগ্ন কিংবা রাশিতে। হ্যাঁ, আমি আগে কিন্তু একটা কথা বলেছি যে রাহুর দৃষ্টি রয়েছে প্রথম দিকে, তো রাহুর দৃষ্টি রয়েছে, কেতু অবস্থান। তো আপনাদের যত সমস্যাই হোক না কেন, গুরু গ্রহ বৃহস্পতি, গুরু বল, গুরু দৃষ্টি যেখানে রয়েছে সেখানে যতই সমস্যা আসুক না কেন সেখান থেকে কিন্তু রিলিফের রাস্তা খুঁজে পাবেন। আপনাদের লগ্ন কিংবা রাশির উপরে বৃহস্পতির দৃষ্টি পড়েছে, তো সেই ক্ষেত্রে আপনাদের শরীর স্বাস্থ্য জায়গাটা অনেকটা ক্লিয়ার হবে। তারপরে আবার আপনাদের সপ্তম পতির দৃষ্টি, সপ্তম দৃষ্টি পড়েছে তৃতীয়, তো চেষ্টা, উদ্যম, ধৈর্যের জায়গা বাড়বে, পরাক্রমতা, সাহসিকতার জায়গা বাড়বে। আর কাজ করতে গেলে বন্ধুরা সত্যি কথা বলতে যদি ধৈর্য না থাকে, আপনি যদি চেষ্টা না করেন, কোনো কাজই কিন্তু সফল হবে না। সে আপনি জ্যোতিষী বন্ধু যতই যান না কেন, এই জ্যোতিষী দেখান, সে জ্যোতিষী দেখান, কেউ কিন্তু আপনার ভাগ্য পরিবর্তন করতে পারবে না। আপনার ভাগ্যে কি আছে, কোন সময়টা কি চলবে, সময়ের বিচার অনেকেই করে দিতে পারবে, সময়ের বিচার করে থাকেন, কিন্তু ভাগ্য পরিবর্তন সেটা আপনাকেই করতে হবে। একজন জ্যোতিষ বন্ধু আপনাকে রাস্তা দেখাতে পারে, আপনাকে সঠিক ওয়েটা বলে দিতে পারে, কোন সময়টা আপনি এফোর্ট দিলে ভালো থাকতে পারবেন সেটা দেখাতে পারে, কিন্তু চেষ্টাটা কিন্তু আপনাকেই করতে হবে। তো সেই চেষ্টার জায়গাটা বৃদ্ধি হচ্ছে তৃতীয় স্থানে বৃহস্পতির দৃষ্টি, সেখানে আপনার চেষ্টা বাড়বে, উদ্যম বাড়বে, ধৈর্য বাড়বে, পরাক্রমতা বাড়বে, সাহসিকতা বাড়বে। আর এগুলো মিলেই কিন্তু আপনি নিজে নিজের ভাগ্য তৈরি করতে পারবেন যে যাক, আমার এতদিন আমি যা করেছি করেছি, যা করেছি করেছি, এবার আমাকে ঘুরে দাঁড়াতে হবে, চেষ্টাটা আমাকে করতেই হবে, এই হচ্ছে বিষয়। তো বৃহস্পতির আবার নবম দৃষ্টি কোথায় পড়লো আপনাদের দেখা যাক, সেটা পড়েছে পঞ্চম হাউজে। তো এই যে বলেছিলাম না, প্রেমের জায়গাটা অনেকে ব্রেকআপ হয়ে গেছে, কিংবা সেই পুরনো প্রেম কিন্তু ফিরে আসার সম্ভাবনা বৃহস্পতির দৃষ্টি পঞ্চমে পড়ছে এবং শনিও বক্রি হয়েছে, তার পিছনের ঘরের রেজাল্টটাও দিয়ে যাবে যেহেতু, তো প্রেমের জায়গাটা অনেকটাই রিকভারি হবে, প্রেম সম্পর্কটা ফিরে পাওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই রয়েছে। এবং বন্ধুরা যেটা দেখা যাচ্ছে এবার আপনাদের কর্ম, ভাগ্য, কর্ম, ভাগ্য যথেষ্ট ভালো, ভাগ্যপতি দশম স্থানে, কিছু বলার নেই। আমার সত্যিই খুব হিংসা হচ্ছে কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকাদের, মানে এই যে প্লেসমেন্ট দেখে।
মনে হচ্ছে কেন আমার হলো না কন্যা রাশি কন্যা লগ্ন। তো কন্যা রাশির জন্য কিন্তু এই মাসটা একদম ভরিয়ে দেওয়ার একটা মাস, এই মাসটা একদম নিজেকে প্রতিষ্ঠিত করার মাস, নিজেকে নতুন করে খোঁজার একটা মাস। এফর্ট দিন বন্ধুরা, চেষ্টা করুন। তো বন্ধুরা, আপনাদের নবম পতি অবস্থান করে আছে দশম হাউজে, তারপরে অবস্থান করবে একাদশ হাউজে। তো যেমন আপনাদের নবমের প্রথম দিকে নবমের ফলটা পাচ্ছেন, নবমে প্রতি দশমে থাকার জন্য আপনাদের ভাগ্যের জায়গাটা, ভাগ্য, কর্ম, পিতার ব্যবসা, কর্ম হিসেবে যারা নিয়েছেন তাদেরকে তো ডেভেলপ করছেনই। এবং বন্ধুরা আপনাদের কর্মক্ষেত্রে সাফল্যের জায়গাও রয়েছে। এরপর আপনাদের অবস্থান করবে একাদশে, তো কর্মক্ষেত্রে সাফল্যের জায়গা থাকছে, কর্মক্ষেত্রে পদমর্যাদা বৃদ্ধির জায়গা থাকছে। এবং বন্ধুরা আপনাদের সবশেষে প্রশ্ন থাকবে যে আমাদের সাফল্য হবে তো? অবশ্যই বন্ধুরা, আপনাদের সাফল্যের জায়গাটাও কিন্তু যথেষ্ট মাত্রায় থাকছে। কেন বলুন তো বন্ধুরা? কারণ লগ্ন কিংবা রাশির অধিপতি গ্রহ সে একাদশ হাউজে অবস্থান করে আছে, এরপরে আবার শুক্র অবস্থান করবে, রবি অবস্থান করবে, তো আপনাদের সাফল্য আসবে না তো কার আসবে? সাফল্য তো 100% আপনাদের আসতেই হবে। এবং একাদশে যদি রবি থাকে গোচরে কিন্তু খুব ভালো রেজাল্ট দেয়, এবং শুক্র আপনাদের নবমপতি, তারও একাদশে অবস্থান, এবং বুধেরও অবস্থান একাদশে, এতগুলো গ্রহ অবস্থান করবে একাদশ ভাবে, সেই ক্ষেত্রে কিন্তু সাফল্য আপনাদের হাতের মুঠোয়। তবে বন্ধুরা বুধ যেহেতু 19শে জুলাই অবস্থান করবে আপনাদের দ্বাদশ হাউজে, 12 হাউজে, সেই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা শরীর স্বাস্থ্য নিয়ে পরের দিকে একটু ব্যয় হতে পারে। এবং যারা কর্ম চেঞ্জ চাইছেন, ট্রান্সফার চাইছেন, তার কর্ম পরিবর্তনের একটা জায়গা রয়েছে, এবং কর্মস্থান যেমন পরিবর্তনের জায়গা রয়েছে। এবং যারা বিদেশে কর্মের জন্য দীর্ঘদিন ধরে ট্রাই করছিলেন, অ্যাপ্লাই করছিলেন, হচ্ছিল না, তাদের কিন্তু বিদেশে কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। কেননা লগ্নপতি, দশমপতি, দ্বাদশে সে কর্মপ্রাপ্তির সম্ভাবনা বিদেশ ক্ষেত্রে রয়েছে। এবং আমার অনেক বন্ধুরাই রয়েছেন যারা দীর্ঘদিন ধরে চাইছিলেন বিদেশে যাওয়ার জন্য, বিদেশে যেতে পারছিলেন না, বিভিন্ন রকম ইস্যু এসে দাঁড়াচ্ছিল, সমস্যা এসে দাঁড়াচ্ছিল, এই যাবো যাবো করে যাওয়া হচ্ছে না, বিভিন্ন রকম প্রবলেম। তো সেই প্রবলেমগুলো সর্ট আউট হতে চলেছে এই জুলাই মাসে। আপনাদের অবশ্যই বিদেশ যাত্রা জায়গাটা কিন্তু কনফার্ম হওয়ার একটা জায়গা রয়েছে, এবং বিদেশে যাওয়ার জন্য আপনারা কিন্তু প্রস্তুতি নিতে পারেন। জুলাই মাসটা কিন্তু আপনাদের ফেভারেই থাকছে। এবং যেহেতু লগ্ন কিংবা রাশির অধিপতি এবং দশম স্থানের অধিপতি দ্বাদশ হাউজে অবস্থান করবে, সেই ক্ষেত্রে অনেকের প্রশ্ন থাকবে কিংবা কোয়েশ্চেন থাকবে যে কর্ম পাবো কিনা। হ্যাঁ, বিদেশে গিয়ে যারা যেতে চাইছেন এই মোমেন্টে, বিদেশে গিয়ে কর্মপ্রাপ্তির সম্ভাবনাও কিন্তু রয়েছে, কর্মক্ষেত্রটা যথেষ্ট ভালো থাকছে। তাহলে এই মাসে আপনাদের কি কি থাকছে? শরীর স্বাস্থ্য জায়গাটা ভালো থাকলো, আর্থিক জায়গাটা যথেষ্ট ভালো, যোগাযোগ মাধ্যম ভালো থাকছে, জমি জায়গা গাড়ি বাড়ির জায়গাটা হয়ে গেল, পুরনো প্রেম ফিরে পেলেন, দাম্পত্য জীবন যথেষ্ট ভালো, হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা, ভাগ্য সাপোর্ট থাকছে, কর্মক্ষেত্রে সাফল্য, বিদেশ যাত্রা প্রত্যেকটা জায়গা ভালো থাকছে। সমস্যায় যে বললাম স্বাস্থ্যের জায়গাটা একটু যত্নবান হতে হবে। অ্যাভারেজ খুব খারাপ থাকছে না, মেজর কোনো প্রবলেম থাকছে না। এই জন্য আপনাকে করতে হবে বুধের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স্বাহা বুধায় নমঃ, এবং বুধবার করে আপনারা সবুজ মুগ ডাল দান করতে পারেন, সবুজ বস্ত্র পরিধান করতে পারেন, সবুজ বস্ত্র দান করতে পারেন। আর একটা রিকোয়েস্ট বন্ধুরা, এই যেহেতু জুলাই মাস বর্ষার দিন, আপনারা প্রত্যেকেই চেষ্টা করবেন একটা দুটো করে অন্তত গাছ লাগাতে। সেটা বাড়ির ভিতরে হতে পারে, ছাদে হতে পারে, এবং এখন তো ইনডোর প্ল্যানেটও প্রচুর পাওয়া যায়, আপনারা লাগানোর চেষ্টা করবেন। যাদের বুধ ড্যামেজ থাকে তারা যদি গাছ লাগান, গাছের পরিচর্যা করেন, বুধের জায়গাটা অনেকটাই পজিটিভ হয়। এবং সবুজ শাকসবজি খাওয়ার চেষ্টা করবেন। আর সবশেষে একটা সমাধান, সেটা হচ্ছে মহামৃত্যুঞ্জয় মন্ত্র অবশ্যই পাঠ করবেন। ওম ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিম বর্ধনাম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয় মামৃতাৎ। তাহলে বন্ধুরা আজকের ভিডিও এতটুকুই। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জীবন সুখ এবং সমৃদ্ধিতে পরিপূর্ণ হোক। নমস্কার।